আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে ফ্রাইডে, অফিস ছুটি, সারাদিন বাসায় খাওয়া দাওয়া, ঘুম, জুমার নামাজ, এখন একটু ফ্রি। দেখেন কি খাচ্ছি, আমরা খাচ্ছি ভিটামিন সি। আপনারা সবাই ট্রাই করবেন, যদি একটু টক, বাট স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমার বেসিক্যালি এই চ্যানেলটা ক্রিয়েট করার পিছনে একটাই উদ্দেশ্য ছিল যে আমি আমার ডেইলি লাইফে কি করি, সকালে ঘুম থেকে উঠে অফিস যাওয়া থেকে শুরু করে অফিসে কাজ করা, বাসায় ফিরে ফ্যামিলিকে টাইম দেয়া, অনেক সময় বাইরে ঘুরতে যাওয়া, কিছু সুন্দর সুন্দর মোমেন্টস ক্রিয়েট করা, বাজার করা ইত্যাদি। সো ভাবলাম যে সারাদিনে যা কিছুই করি না কেন অল্প অল্প করে আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে হয়তো আপনাদের অনেকের লাইফের সাথেও অনেক মিল খুঁজে পাবেন। যারা কিনা এরকম মিল খুঁজে পাবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমি মূলত একটা কনসালটেন্সি ফার্মে জব করি, প্রাইভেট কোম্পানি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অফিস করতে হয়, এর মাঝে আবার বাসায় ফ্যামিলিকে সময় দিতে হয়। মানে ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা আমাকে ওইভাবে একটু মেনটেন করতে হয়। আর অফিসে তো কাজের প্রেশার থাকবেই। আপনারা দেখলে হয়তো আপনাদের অনেক ভালো লাগবে। আবার এমনও হতে পারে যে আপনাদেরই অনেকেরই অফিস, আমার মতো অনেকেই কনসালটেন্সি ফার্মে জব করেন, আপনাদের সেম ওয়ার্ক লাইফ ব্যালেন্স করতে হয়। তো এগুলাই। তো আমরা যা কিছুই করছি নিজের জন্য বা নিজেদের ফ্যামিলির জন্য, দিন শেষে যা কিছুই করি, সো পুরুষ মানুষ ভাই, কষ্ট তো করতেই হবে। তো যাই হোক, আমরা যেহেতু আমি যেহেতু চ্যানেলটা নতুন ক্রিয়েট করেছি, আমার আসলে ভিডিও বানানোর তেমন কোনো পূর্বের অভিজ্ঞতা নাই। আমার ভুল ভ্রান্তি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন, আমি যাতে আরো ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।